বাংলা ভাষায় খবর দেখুন আকাশবাণী চ্যানেলে। লোকসভা ভোটের ঠিক মুখে আগুন জ্বলল নন্দীগ্রামে। গাছ ফেলে রাস্তা অবরোধ, আগুন, জমি আন্দোলনের আঁতুড়ঘর ফিরল পুরনো ছবি। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের মহিলা কর্মী রথিবালা আড়িকে কুপিয়ে খুন করেছে। লোকসভা ভোটের ঠিক আগে কি নন্দীগ্রাম ফিরছে পুরনো চেহারায়? বুধবার গভীর রাত্রে বিজেপি মহিলা কর্মীকে খুনের পর থেকেই উত্তপ্ত নন্দীগ্রাম। সকালে ফের উত্তাপ আরও বৃদ্ধি পায়। নন্দীগ্রাম থেকে ভাঙাবেড়া যাওয়ার রাস্তায় সোনাচূড়ায় মনসাপুকুর বাজারে গাছ ফেলে পথ অবরোধ করে বিজেপি। একের পর এক দোকানে আগুন। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বিশাল পুলিশ বাহিনী লাঠি চার্জ করে উপস্থিত জনতাকে ছত্রভঙ্গ করে দেয়। আন্দোলন সংগ্রামের দিনই কি ফিরছে নন্দীগ্রাম? রাজ্যের জমি আন্দোলনের আঁতুড় ঘর নতুন করে আগুন জ্বলে উঠেছে বুধবার গভীর রাত্রে। অভিযোগ, সোনাচূড়া রাত পাহারা দেওয়ার সময় রথিবালা আড়ি নামে এক মহিলার বিজেপি কর্মীকে কুপিয়ে খুন করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রথিবালার ছেলেও। জানা গিয়েছে, ছেলেকে মারধর করা হচ্ছে দেখে মা ঝাঁপিয়ে পড়েন, তখন ধারালো অস্ত্রের কোপে খুন হন তিনি। এই ঘটনা ঘিরে ভোটের মুখে উত্তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রাম। সকালে একের পর এক দোকানে আগুন লাগানো হয়। আসবাবপত্রের দোকান থেকে আসবাব রাস্তায় নামিয়ে তাতে আগুন দেওয়া হয় বলে অভিযোগ। গাছ ফেলে করা হয় রাস্তা অবরোধ। পুলিশ বিজেপি নেতা কর্মীদের অবরোধ তুলে নিতে বারবার আবেদন করলেও তাতে লাভ হয়নি। শেষ পর্যন্ত লাঠিচার্জ করে উপস্থিত জনতাকে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। নন্দীগ্রামে বিজেপির মহিলা কর্মীকে কুপিয়ে খুন, অভিযুক্ত তৃণমূল। রাস্তায় নেমে বিক্ষোভ পদ্ম শিবিরের। বুধবার রাতে সোনাচূড়া এলাকায় ঘটনাটি ঘটেছে। হামলার ঘটনা জখম বেশ কয়েকজন বিজেপি কর্মীও। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে।
নন্দীগ্রামে বিজেপির মহিলা কর্মীকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল শাসক দল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার রাতে সোনাচূড়া এলাকায় ঘটনাটি ঘটেছে। হামলার ঘটনায় জখম বেশ কয়েকজন বিজেপি কর্মীও। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। তিনি নিহত বিজেপি কর্মীর ছেলে বলে স্থানীয় সূত্রে খবর। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে গোটা নন্দীগ্রাম জুড়ে। তৃণমূলের বিরুদ্ধে সরব হয়ে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি নেতাকর্মীরা। যদিও এই হামলার দায় অস্বীকার করেছে তৃণমূল। এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলেই পুলিশ সূত্রে খবর। স্থানীয় সূত্রে খবর, ভোট প্রচারের শেষ লগ্নে সোনাচূড়ার মনসাপুকুর বাজার এলাকায় রাত পাহারা দিচ্ছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। সেই সময় বাইকে করে আসা একদল দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে ওই বিজেপি কর্মীদের উপর চড়াও হয় বলে অভিযোগ। আরও অভিযোগ, রতিবালা আড়ি নামে ওই বিজেপি কর্মীকে লক্ষ্য করে এলোপাথারি কোপ চালাতে থাকে দুষ্কৃতীরা। রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। মাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হন রথিবালার পুত্র সঞ্জয় আড়িও। চিৎকার শুনে গ্রামবাসীরা ঘটনাস্থলে পৌঁছালে দুষ্কৃতীরা এলাকা ছেড়ে পালিয়ে যান। তৎক্ষণাৎ রথিবালা সহ অন্যদের নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যান স্থানীয়রা। তবে হাসপাতালের চিকিৎসকেরা রথিবালাকে মৃত বলে জানান। রথিবালা পুত্রের অবস্থা অবনতি হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এছাড়া এই ঘটনায় জখম আরও প্রায় 7 জন বিজেপি কর্মী নন্দীগ্রাম হাসপাতালে চিকিৎসা চলছে বলে খবর। এই ঘটনার পর থেকে উত্তেজনার পারদ চড়েছে গোটা এলাকায়।